Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব গাইবান্ধা জেলা ফুলছড়ি থানার ফুলছড়ি ঘাটে, যেখানে আপনাদের কিছু বিস্ময়কর দৃশ্য এবং নদীর চরের এলাকার মানুষরা কিভাবে এখানে বসবাস করে এবং তাদের যাতায়াত ব্যবস্থা এবং কতটা প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্য আছে সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এবং আপনাদের পরবর্তীতে কোন জায়গার ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করে দিবেন। তো আর কথা বাড়াবো না, এখন জাস্ট আপনাদেরকে এই নদীর চরের ভিউগুলো এবং মানুষরা কিভাবে চলাফেরা করে সব কিছু আপনাদেরকে দেখাই দিচ্ছি। So let's is the videos. আমরা কিন্তু রোজা রেখে সন্ধ্যার আগ মুহূর্তে এই ফুলছড়ি ঘাটে গিয়েছিলাম এবং এমন একটা পর্যায়ে দাঁড়াইছিলাম যেখানে কিছুক্ষণ পরে আজান দেবে, ইফতার করতে হবে। তো এই সময় আমরা আশেপাশে কোথাও ভালো কোনো প্লেস না পাওয়াতে এখানে নৌকার উপরে একদম খোলা আকাশের নিচে আমরা ড্রোন শুটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আসলে কতটা এনজয় করছি আমরা এখানে এবং ইফতারটা করার পরে আমাদের কতটা সুন্দর লাগছে সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো। আর আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এসে এখান থেকে ঘুরতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন।